আমার নবী প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদার। আমার নবী প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদার। যে দেখেছে আপনাকে ধন্য সে জীবন পূর্ণ সে, দিও দেখা জীবনে একবার। যে দেখেছে আপনাকে ধন্য সে জীবন পূর্ণ সে, দিও দেখা জীবনে একবার। আমার নবী প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদার। আমার নবী প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদার। কেয়ামতের ওই কঠিন দিনে ইয়া নফসি নফসি বলিবে, আপনি ছাড়া কে করিবে পার। কেয়ামতের ওই কঠিন দিনে ইয়া নফসি নফসি বলিবে, আপনি ছাড়া কে করিবে পার। আমার নবী প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদার। আমার নবী প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদার। দূর আরবের মরুর বুকে আসিলেন আপনি আলো হয়ে, দূর হলো সব জগতের আধার। দূর আরবের মরুর বুকে আসিলেন আপনি আলো হয়ে, দূর হলো সব জগতের আধার। আমার নবী প্রাণের নবী গো, আপনি হলেন জান্নাতের সরদার। আমার নবী প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদার। আমার নবী প্রাণের নবী গো, আপনি হইলেন জান্নাতের সরদার। আমার মনের জল্পনা কল্পনা নবী, যাব আমি সোনার মদিনা। আমার মনের জল্পনা কল্পনা নবী, যাব আমি সোনার মদিনা। যাব আমি সোনার মদিনা, যাব আমি সোনার মদিনা। আমার মনের জল্পনা কল্পনা নবী, যাব আমি সোনার মদিনা। আমার মনের জল্পনা কল্পনা নবী, যাব আমি সোনার মদিনা। মনটায় আমার অনেক খুশি, নবীজিকে ভালোবাসি। মনটায় আমার অনেক খুশি, নবীজিকে ভালোবাসি। ভালোবেসে তৃপ্তি মেটে না আমার, ভালোবেসে তৃপ্তি মেটে না। আমার মনের জল্পনা কল্পনা নবী, যাব আমি সোনার মদিনা। আমার মনের জল্পনা কল্পনা নবী, যাব আমি সোনার মদিনা। নবী তোমার নামে এত জাদু, ডাকিলে মনে হই মধু। তোমার নামে এত জাদু, ডাকিলে মনে হই মধু। এই মধু কোথাও মেলে না রাসূল, এই মধু কোথাও মেলে না। আমার মনের জল্পনা কল্পনা নবী, যাব আমি সোনার মদিনা। আমার মনের জল্পনা কল্পনা নবী, যাব আমি সোনার মদিনা। তোমায় ভালোবাসে যারা, আল্লাহর ওলি হই গো তারা। তোমায় ভালোবাসে যারা, আল্লাহর ওলি হই গো তারা। থাকে না তো চিন্তা ভাবনা রাসূল, থাকে না তো চিন্তা ভাবনা। আমার মনের জল্পনা কল্পনা নবী, যাব আমি সোনার মদিনা। আমার মনের জল্পনা কল্পনা নবী, যাব আমি সোনার মদিনা।
অধমের অনেক গোনা, দয়ার আল্লাহ করো ক্ষমা। এই অধমের অনেক গোনা, দয়ার আল্লাহ করো ক্ষমা। নবীর সকাই দয়া করো না মাবুদ, নবীর সকাই দয়া করো না। আমার মনের জল্পনা কল্পনা নবী, যাব আমি সোনার মদিনা। আমার মনের জল্পনা কল্পনা নবী, যাব আমি সোনার মদিনা। যাব আমি সোনার মদিনা, যাব আমি সোনার মদিনা। আমার মনের জল্পনা কল্পনা নবী, যাব আমি সোনার মদিনা। আমার মনের জল্পনা কল্পনা নবী, যাব আমি সোনার মদিনা। আমার মনের জল্পনা কল্পনা নবী, যাব আমি সোনার মদিনা।
আমি কেমনে যাইব নবীর দেশে, আমার যাওয়ার সাধ্য নাই। আমি কেমনে যাইব নবীর দেশে, আমার যাওয়ার সাধ্য নাই। ওগো আল্লাহ দয়াময়, নবীর দেশে কেমনে যাই, বিরহের জ্বালায় আমি পুড়ে হইলাম ছাই। ওগো আল্লাহ দয়াময়, নবীর দেশে কেমনে যাই, বিরহের জ্বালায় আমি পুড়ে হইলাম ছাই। আমি কেমনে যাইব নবীর দেশে, আমার যাওয়ার সাধ্য নাই। আমি কেমনে যাইব নবীর দেশে, আমার যাওয়ার সাধ্য নাই। নবীর দেশটা কত দূর, সয় না তোমার সবুর, কোন দিকে সেথায় হৃদয়টা জুড়াই। নবীর দেশটা কত দূর, সয় না তোমার সবুর, কোন দিকে গিয়ে সেথায় হৃদয়টা জুড়াই। আমি কেমনে যাইব নবীর দেশে, আমার যাওয়ার সাধ্য নাই। আমি কেমনে যাইব নবীর দেশে, আমার যাওয়ার সাধ্য নাই। ঘুমের ঘোরে যখন থাকি, কত মানুষ স্বপ্নে দেখি, কারোর দেখা চাই না আমি নবীর দেখা চাই। ঘুমের ঘোরে যখন থাকি, কত মানুষ স্বপ্নে দেখি, কারোর দেখা চাই না আমি নবীর দেখা চাই। আমি কেমনে যাইব নবীর দেশে, আমার যাওয়ার সাধ্য নাই। আমি কেমনে যাইব নবীর দেশে, আমার যাওয়ার সাধ্য নাই। ও গো আল্লাহ দয়াময়, নবীর দেশে কেমনে যাই, বিরহের জ্বালায় আমি পুড়ে হইলাম ছাই। আমি কেমনে যাইব নবীর দেশে, আমার যাওয়ার সাধ্য নাই। আমি কেমনে যাইব নবীর দেশে, আমার যাওয়ার সাধ্য নাই।
আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। জানি না ওই মদিনায় কি মধু আছে, মদিনা মদিনা বলে পাগল করেছে। জানি না ওই মদিনায় কি মধু আছে, মদিনা মদিনা বলে পাগল করেছে। আরে যেতে চাই শুধু দেখো সোনার মদিনা, আরে যেতে চাই শুধু দেখো সোনার মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। নবী নবী কান্দি আমি নিশিরাতেতে, একবার ডেকে নাও গো নবী রওজা শরীফে। নবী নবী কান্দি আমি নিশিরাতেতে, একবার ডেকে নাও গো নবী রওজা শরীফে। আমার মনের আশা কবুল করো গো রব্বানা, আমার মনের আশা কবুল করো গো রব্বানা। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার এই পোড়া কপালে বুঝি আর কি দেখা হবে না, যেতে চাই মন সোনার মদিনা। হাই গো, যেতে চাই মন সোনার মদিনা।
আমার এই পোড়া কপালে বুঝি আর কি দেখা হবে না, যেতে চাই মন সোনার মদিনা। হাই গো, যেতে চাই মন সোনার মদিনা। থাকতো যদি আমার ডানা, উড়িয়া যাইতাম মদিনা গো। থাকতো যদি আমার ডানা, উড়িয়া যাইতাম মদিনা গো। আমি চুমিতাম নবীর কদমে, আমি চুমিতাম নবীর কদমে, পুরিত মনে বাসনা, যেতে চাই মন সোনার মদিনা। হাই গো, যেতে চাই মন সোনার মদিনা। ভাগ্য আমার নাই কো সাথে, যাব নবীর জিয়ারতে গো। ভাগ্য আমার নাই কো সাথে, যাব নবীর জিয়ারতে গো। দয়ালে অভাগাই দয়া করো, দয়ালে অভাগাই দয়া করো, খুলে দাও নসিব খানা, যেতে চাই মন সোনার মদিনা। হাই গো, যেতে চাই মন সোনার মদিনা। আমার থাকতো যদি টাকা কড়ি, সাত সমুদ্র দিতাম পাড়ি গো। আমার থাকতো যদি টাকা কড়ি, সাত সমুদ্র দিতাম পাড়ি গো। আমি নয়ন ভরে দেখিতাম গো, আমি নয়ন ভরে দেখিতাম গো নবীজির রওজা না, যেতে চাই মন সোনার মদিনা। হাই গো, যেতে চাই মন সোনার মদিনা। আমার এই পোড়া কপালে বুঝি আর কি দেখা হবে না, যেতে চাই মন সোনার মদিনা। হাই গো, যেতে চাই মন সোনার মদিনা। হাই গো, যেতে চাই মন সোনার মদিনা।